আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনই আপনাদের সাথে আমার এই ফুটবল লিলিগুলো শেয়ার করি। এখনও পুরোটা ফুটে নেই, প্রায় 90% ফুটে ফুটে গেছে। তো মাশাআল্লাহ দেখেন ফুলগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে, সেজন্যই কিন্তু প্রতিদিন আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে কিছু প্রশ্নের উত্তর দেব আর কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি যারা ভিডিওটা দেখবেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। মাত্র 7-8 মিনিট বা 10 মিনিট একটা ভিডিও দেখতে কিন্তু তেমন একটা সময় লাগে না। যদি কষ্ট করে ধৈর্য নিয়ে একটু দেখেন তাহলে কিন্তু আশা করি কিছু না কিছু বা আপনাদের সেখান থেকে শিখবেন। তো শুরুতেই কিছু কমেন্টসের উত্তর দিয়ে নিই। তো এক আপু জিজ্ঞেস করছেন যে আমি সরিষার খোল ভেজানো পানি কিভাবে ভিজিয়ে রাখি, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করবো, একটু পরেই দেখাবো। আবার প্রশ্ন করছেন যে কলার খোসা ভিজিয়ে কতদিন রাখতে হবে, তো সেটাও বলে দেব। তো যাই হোক, এই যে আমার চিচিঙ্গা গাছগুলো দেখতে পারতেছেন, এখানে কিন্তু মাত্র আমার একটা গাছ। তো যেমনটা আজকে থাম্বনেলে দেখছেন যে চিচিঙ্গা গাছের ফলন কিভাবে বৃদ্ধি করবেন বা গাছের শাখা প্রশাখা কিভাবে বৃদ্ধি করবেন। তো এই যে দেখতে পারতেছেন চিচিঙ্গা গাছটা, এখানে কিন্তু মাত্র একটা চিচিঙ্গা গাছ, এখানে কিন্তু আলহামদুলিল্লাহ গাছটা কিন্তু অনেক বৃদ্ধি পাইছে। আর এই বৃদ্ধিটা কিন্তু মাত্র আজকে 24 দিনে কিন্তু এই গাছটা কিন্তু এতটুকু বৃদ্ধি পাইছে। তো আমার পিছনের ভিডিওগুলো যদি একটু দেখতে চান তাহলে কিন্তু আপনারা দেখে আসতে পারেন যে এর মধ্যে কিন্তু গাছটা কিন্তু বাড়ছে। তো আলহামদুলিল্লাহ আজকে কয়েকটা চিচিঙ্গা পরাগায়ন করে দিছি, অনেকগুলো চিচিঙ্গা আজকে পড়ছে, তো তার সেগুলো আজকে পরাগায়ন করে দিছি। তো চিচিঙ্গা গাছের ফলন বৃদ্ধিতে প্রথম আমাদের যে কাজটি করতে হবে, গাছটা যখন বড় হবে আপনার দেখা যাবে যে 15 থেকে 16 পাতা বা 20 পাতার মতো হয়ে গেছে, তখন কিন্তু যে কাটিংটা সেটা হচ্ছে 1G cutting. এই জিনিসটা কিন্তু অনেক বাগানি, যারা পুরানো বাগানি আছেন তারা কিন্তু মোটামুটি কম বেশি সবাই জানেন। শুধু চিচিঙ্গা গাছ না, লতানা গাছ সবগুলোতেই কিন্তু এরকম কাটিং করতে হয়। তো যাই হোক, 1G cutting করবেন। আর প্রথম যে শাখাটা বের হয় সেটাতে কিন্তু স্ত্রী ফুল আসে না বললেই চলে, সেটাতে কিন্তু সবই কিন্তু পুরুষ ফুল আসে। তো 1G cutting করার পরে সাইড দিয়ে যে ডগাগুলি বের হবে সেখানেও কিন্তু দেখা যায় 15 থেকে 16 পাতা হলে সেখানেও আপনারা 2G cutting করে দেবেন। যখন 2G cutting করবেন তারপর থেকে দেখবেন যে সবগুলা পাতার গোড়ায় গোড়ায় পুরুষ ফুল এবং স্ত্রী ফুল উভয় ফুলে কিন্তু প্রায় 90% আসা শুরু হয়ে যাবে। তারপরও যদি সম্ভব হয় আরেকবার আপনারা 3G কাটিংটা করে দেবেন, তখন দেখবেন স্ত্রী ফুল পুরুষ ফুল সমান সমান কিন্তু আসা শুরু হয়ে গেছে। তো চিচিঙ্গা গাছের ফলন বৃদ্ধির জন্য এটা হচ্ছে সবচেয়ে বড় এবং প্রধান একটা টিপস। এই টিপসটা ফলো করবেন, ইনশাল্লাহ আশা করি খুব দ্রুত ফলন পাবেন আর খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো যে আপুটা কমেন্টস করছেন যে সরিষা খোল ভেজানো পানি কতদিন পর পর দিতে হবে, কিভাবে দিতে হবে, গাছের গোড়া কি সম্পূর্ণ ভিজাতে হবে কি না, আর একবারে ভিজিয়ে রাখবেন কি না, এখানে কিন্তু তিনটা চারটা কোশ্চেন আপনি করছেন একটা জিনিস নিয়ে, তো সেটা আমি একবারই বলে দিতেছি। এই যে দেখেন, এই বালতিটার মধ্যে কিন্তু আমি আজ থেকে 15 দিন আগে কিন্তু এই পানিটা ভিজিয়ে রাখছি। তো আপনারা দেখতেই পারছেন যে পানিটা কিন্তু অনেক পরিমাণে কিন্তু গাঢ় আছে। তো এই পানিটা কিন্তু সরাসরি কিন্তু আমি গাছে দিব না। দেখেন পানিটা কিন্তু অনেকটাই গাঢ়, তো এই পানিটা কিন্তু সরাসরি আমি গাছে দিব না। আমার হাতের যে মগটা দেখতেছেন, আমি একটু ক্লিয়ারলিভাবে বোঝাতে চেষ্টা করতেছি, আশা করি বুঝে নেবেন। আমার হাতে যে মগটা দেখতেছেন, এই মগ দিয়ে যদি আমি এক মগ খোল ভেজানো পানি নেই, তো তার সাথে এই মগটা দিয়েই কিন্তু আমি আরও 10 মগ পানি কিন্তু সেই এক মগ সরিষা খোল ভেজানো পানির সাথে কিন্তু আমি কিন্তু দিয়ে নেব। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা আমি কি বোঝাতে চাইতেছি। তো আপনারাও যে জিনিসটা দিয়েই সরিষার খোলটা নেবেন সেটা দিয়েই কিন্তু আরও 8 থেকে 10 মগ পানি কিন্তু সরিষার খোল ভেজানো পানিটার সাথে মিশাবেন। তাহলে কিন্তু পানিটা কিন্তু এত গাঢ় থাকবে না, পানিটা অনেকটাই পাতলা হয়ে যাবে। তখন আপনার গাছে পুরো গাছটাকে ভিজিয়ে, মাটিটা ভিজিয়ে কিন্তু আপনি কিন্তু সরিষার খোল ভেজানো পানিটা দিবেন। আর সাথে যখন এই যে গাছে এরকম ফল আসা শুরু হবে, ফুল আসা শুরু হবে, তখন কিন্তু অবশ্যই আরেকটা জিনিস দিতে হবে, সেটা কিন্তু দিতেই হবে, সেটা হচ্ছে আপনার পটাশ সার। এই পটাশ যদি না দেন তাহলে কিন্তু দেখা যাবে গাছে আপনার এই যে ফুল ফলগুলো কিন্তু টিকে থাকবে না, সেগুলো কিন্তু ঝরে পড়ে যাবে। ফুল ফল ঝরে পড়ার আরেকটা মেন কারণ হচ্ছে পটাশ সারের ঘাটতি গাছের মধ্যে থাকা। যদি পটাশ সারটা ঠিকমতো দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ফলন পাবেন। আর এই পটাশ সারটা আপনারা কোথা থেকে পাবেন? তো পটাশ সারটা পাবেন হচ্ছে সব জৈবভাবে যদি দিতে চান তাহলে হচ্ছে কলার খোসা বা আলুর খোসা ভেজানো পানি। তো কলার খোসাটার মধ্যে সবচেয়ে বেশি থাকে। তো কলার খোসাটা আরেকটা আপুটা আরেকটা প্রশ্ন করছেন যে কলার খোসা ভেজানো পানি কতদিন ভিজিয়ে রাখতে হবে? সেটা আপনি রাখতে পারেন 24 ঘন্টা বা 2 দিন 3 দিন, কোনো ব্যাপার না, আপনি যতদিন মন চায় রাখতে পারেন, কিন্তু 3 দিনের মধ্যে দিয়ে দিলেই ভালো। আর এই পানিটা আপনি যত গাঢ় করেও দিতে পারবেন, পাতলা করেও দিতে পারবেন, কোনো সমস্যাই হবে না। এই কলার খোসা ভিজানো পানিটা যদি আপনি 3 দিন ভিজিয়ে রাখেন বা 2 দিন ভিজিয়ে রাখেন, তখন হাত দিয়ে কলা খোসাটা একবারে চটকে মেশ করে দিবেন পানিটার সাথে। মেশ করে দিলে তখন এই পানিটা কিন্তু একটু গাঢ় হয়ে যাবে। তো সেই পানিটাও ডিরেক্টলি আপনার গাছে দিতে পারবেন, বা তার সাথে যদি চান আপনি আরেকটু পানিও মিশাতে পারবেন, সেটা কোনো সমস্যা না। আর সেই পানিটা আপনার গাছের গোড়া যদি সম্ভব হয় সপ্তাহে একদিন করে কিন্তু অবশ্যই দিবেন। আর সাথে করে যে আলুর খোসা ভিজানো পানিটা বললাম, সেটা তো কিন্তু অনেক পটাশ আছে, পটাশিয়াম আছে, চাইলে আপনি সেই কাজটাও করতে পারেন। তো কলার খোসাটা মেনলি পটাশের প্রধান উৎস, মানে জৈবভাবে, তো আপনি সেখান থেকে কিন্তু অবশ্যই কিন্তু এই পানিটা কিন্তু দিয়ে দিবেন। তো আমার গাছে মাশাআল্লাহ এরকম ফলন আসার একটাই কিন্তু মেন কারণ হচ্ছে যে একটু যত্ন, একটু যত্ন কিন্তু সবারই ভালো লাগে, সেটা গাছ হোক কিংবা মানুষ। তো এরকম যত্ন করলে আলহামদুলিল্লাহ আপনারাও কিন্তু এরকম ফলন পাবেন। আমি যে দুটো জিনিসের কথা বললাম, প্রথম হচ্ছে আগাগুলি আপনারা ছেঁটে দেবেন, 1G 2G 3G cutting করে দিবেন, সেটা যে কোনো গাছই হোক, যে কোনো লতানো গাছেরই করে দিবেন। আলহামদুলিল্লাহ দেখবেন যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আর পুরুষ ফুল কিন্তু আসা শুরু হয়ে যাবে। আর এরকম ফুল ফল যখন আসবে, আমি আবার রিপ্লে করতেছি, আপনারা কিন্তু পটাশ সারটা অবশ্যই দিবেন। আর যারা রাসায়নিক দিতে চান তারা কিন্তু লাল যেই সারটা আছে পটাশ সার, সেটা সারের দোকানে গিয়ে বললেই কিন্তু তারা কিন্তু দিবে। তবে রাসায়নিকটা একটু কম দেওয়াই ভালো, জৈবতে করার চেষ্টা করলেই ভালো। তো যদি রাসায়নিক দিতে চান পরিমাণটা কিন্তু খুব বুঝে শুনে দিতে হবে, গাছের গোড়ায় টব বুঝে কিন্তু আপনাদের কিন্তু রাসায়নিক সারটা ব্যবহার করতে হবে। তো সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনার জৈব সারটা, তাতে কোনো সাইড এফেক্ট নেই। সেটা আপনি পানি গাঢ় করেও দিতে পারবেন, আবার পানিটা পাতলা করেও দিতে পারবেন, তাতে কোনো সমস্যাই হবে না। আর সরিষার খোলটা যেভাবে দেখালাম, এটা আপনি একবার ভিজিয়ে রেখে যদি আপনার গাছ অনেক বেশি হয় তাহলে কিন্তু আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন। তো আমার মোটামুটি এখানে ভালোই গাছ আছে, তো আমি একদিন ভিজিয়ে কিন্তু একটু ভিজে করে ভিজিয়ে কিন্তু আমি কিন্তু এক মাসের মতো কিন্তু সেটা ব্যবহার করি, তাতে কিন্তু কোনো সমস্যাই হয় না। চাইলে চেতে বেশিও ব্যবহার করতে পারবেন, শুধু একটু বেশি করে ভিজিয়ে। দেখা যায় আমি সপ্তাহে একবার করে গাছের মধ্যে খাবার দিই, তখন দেখা যায় প্রতি সপ্তাহে কিন্তু আমার হয়তো অনেক সময় ভিজাতে মনে থাকে না, তো তখন কিন্তু গাছে দেওয়ার জন্য একটু অলসতা হয়, তখন দেখা যায় গাছে খাবারের ঘাটতি পড়ে। আর যদি আপনি এভাবে করে যদি আপনারা ভিজিয়ে রাখেন তাহলে আপনার যখনই দরকার হবে সপ্তাহে একবার, তো তখনই আপনি এখান থেকে নিয়ে কিন্তু গাছের মধ্যে কিন্তু দিয়ে দিতে পারবেন, আপনার কিন্তু কোনো সমস্যাটাই হবে না। তো আশা করি যে আপুটা কোশ্চেন করছেন, আশা করি আপনি আপনার উত্তরটা পেয়ে গেছেন। তো এভাবে করে আপনারা গাছের যত্ন করবেন, আশা করি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো আমি কিন্তু খুব কঠিনভাবে কোনো কিছু দেখানোর চেষ্টা করি না, আমি যত সহজে দেখি তত সহজে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এভাবে করে যত্ন করলে ইনশাল্লাহ আশা করি আপনারা কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আর এই যে দেখতে পারতেছেন আমার গাছগুলি কতটা সবুজ আছে আলহামদুলিল্লাহ। এই সবুজ থাকাও কিন্তু গাছের কিন্তু খাদ্যের উপরে নির্ভর করে। আর যেহেতু এখন গরমের সিজন, তাই পানিটাও কিন্তু গাছে ঠিকমতো দুবেলা করে দিয়ে যাবেন। দিয়ে গেলে কিন্তু গাছ রৌদ্রের কারণে আর সবুজ হবে না, পানির অভাবে কিন্তু পাতাগুলো কিন্তু হলুদ হয়ে যাবে না। তো এভাবে করে কিন্তু আপনারা গাছের খাবারটা ঠিক রাখবেন। আর সরিষা খোলের মধ্যে সব রকমের গাছের উপাদান আছে, যার কারণে গাছের পাতা হলুদ না হওয়া থেকে শুরু করে সব ধরনের জৈব সার কিন্তু এই খাবারের মধ্যে কিন্তু বিদ্যমান থাকে। তো আপনারা এভাবে করে গাছের যত্ন করবেন, ইনশাল্লাহ আশা করি খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন বা খুব সুন্দর একটা ফলন পাবেন।
তো এই যারা আমার আপুর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নতুন বন্ধু যারা আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, যাতে করে আমার নতুন ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার ভিডিও দেখে যদি আপনাদের কোনো উপকারে আসে সেটাই কিন্তু আমার সার্থকতা। তো আশা করি এভাবে করে আপনারাও যত্ন করবেন, ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আর যারা আমার পুরান বন্ধু আছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এভাবে করে গাছের যত্ন করেন, ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আর এইরকম করে পুরানো যে গাছের নিচের পাতাগুলি আছে সেই পাতাগুলি একটু ছেঁটে দিবেন, কারণ এতে করে পাতাগুলি মরার জন্য কিন্তু গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এনার্জি নষ্ট হয়। তো যাই হোক, ভিডিওটি আর বড় করবো না, ইনশাল্লাহ আশা করি এর থেকে আপনাদের কিছু উপকার হবে। সবাই আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।